সব থেকে কঠিন কাজ হলো ছলনা বোঝা। মানুষ হাতে হাত রেখে ছলনা করে, বুকে জড়িয়ে ধরে ছলনা করে, চোখে চোখ রেখে ছলনা করে, ভালোবাসি বলতে বলতে ছলনা করে। এই মানুষগুলো দেখতে খুবই সাদাসিধে টাইপের হয়। উপরে দেখতে সাদাসিধে মনে হলেও আসলে তারা জাত অভিনেতা। তাদের উপরে এই আবরণটার জন্য আমরা বুঝতে পারি না একটা মানুষ এতটা জঘন্য হতে পারে। একজনকে ভালোবাসি বলতে বলতে আরেকজনে নিয়ে পার্কে, রেল লাইনে, হোটেলে ঘুরে বেড়ায়। তাদের এসব নিজের চোখে দেখার পরেও নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। নিজেকে কুয়াশার ঘোরের মধ্যে মনে হবে। মেনে নিতে না চাইলেও ওটাই সত্যি। যখন এসব নিয়ে কথা বলতে যাবেন তার সাথে, তখন নিজেই সব থেকে বেশি খারাপ থাকবেন। কারণ আপনার সাথে ঝগড়া হলে তার মন খারাপ ভালো করার জন্য আরো দুই চারজন আছে, কিন্তু আপনার মন ভালো করার জন্য আপনার কাছে শুধুই সে ছিল। আপনি সব জেনে শুনে মেনে নিয়ে ঠিক করতে চাইলেও কোনো কিছু আর আগের মতো ঠিক হবে না। তার সাথে একটু কথা বলার তৃষ্ণায় রোজ পুড়ে ছারখার হবেন, কিন্তু তার কিচ্ছু যায় আসবে না। মাসের পর মাস কেটে যাবে, বছরের পর বছর কেটে যাবে, কিন্তু সে ভুলেও জানতে আসবে না আপনি কেমন আছেন, কেমন করে সহ্য করছেন তার দেওয়া বিরহ আর বিচ্ছেদের যন্ত্রণা। তার দেওয়া বিরহ বিচ্ছেদ আগুনে পুড়তে পুড়তে অনেকটা সময় পর বুঝতে পারবেন আসলে নিজের ভালো নিজেকেই রাখতে হয়। কারোর উপর নির্ভর হয়ে থাকলে শুধু জ্বলে পুড়ে ছারখার হতে হয়। তারপর একটা পর্যায়ে ভালো থাকা শিখে যাবেন, তখন আগের মতো অত সহজে আর কাউকে বিশ্বাস করতে পারবেন না।